এটা
আদর খাইতে আসছে, এই যে আসছে তো। হ্যাঁ আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope আপনারা ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভালো থাকার কারণে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারলাম। আর হ্যাঁ, আপনারা জানেন যে আমরা গতকালকে রাত্রে, গত ভিডিওতে দেখতে পেলেন যে গতকালকে রাত্রে আমরা আসার নামার পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কজ অনেক বেশি শীত ছিল এবং আমার ক্যামেরা চার্জ শেষ হয়ে যায়, তার কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে অ্যানাদার ডে, এখানে আমাদের সেকেন্ড ডে। তো আজকে আপনাদের আমি যা দেখাবো সেটা হচ্ছে যে এখানে আসছি, ভাইয়া অনেক সুন্দর একটা প্ল্যান করছে। তো উনি একটা বিশাল গরু খামার, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা গরু খামার করছে। আর এই খামারে অনেকগুলো গরু আছে, এগুলো সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিব। এবং ভাইয়া আরও কিছু অনেক সুন্দর ডিসিশন এবং অনেক সুন্দর কিছু প্রজেক্ট করছে, ওগুলো আপনাদের আমি শেয়ার করবো। Thanks আমাকে হেল্প করার জন্য। এই খামারটা ভাইয়া করে, এটা শুধু এই একটা পার্ট না, এটা আরও একটা পার্ট আছে, আপনাদের আমি দেখাচ্ছি। এখানেও অনেকগুলা, এটা আরও বেশি বড়। তো এখানে একটা গরুও নেই, কজ এটা ওই মাথা পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু গরু রাখা আছে। এটা স্টার্টিংয়ে উনি এত বাজেট চিন্তা করেন। তো এই খামারে সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, একটু পর আপনি দেখতে পাবেন, সেটা হচ্ছে যে কালকে একটা গরু মারা গেছে। আমার কাছে খুবই খারাপ লাগছে, গরুটা এখানে ছিল, ওই গরুটা মারা যায়। গরুটা অনেক বড় ছিল আর এই খামারের সবচেয়ে বড় গরু ছিল। জানি না হঠাৎ করে কি যেন হয়েছে, তো 2 ঘন্টার মাঝেই গরুটা মারা যায়। ওই মেবি ডাক্তার বলছিল, ডাক্তার আসছিল যে এখানে নাকি ওর ফুড পয়জনিংয়ের কারণে ও মারা যায়। তাছাড়া যেটা করছে, এটা হচ্ছে বাসমান একটা খামার, ওই যে দেখতে পাচ্ছেন এটা হাঁসের খামার। ওটার ভিতরে উনি 1000 হাঁস পালে। তো এটা ভাসমান যেহেতু, এটা এইখান থেকে ওইখানে চলে গেছে, ওটা আনা সম্ভব না আর আপনাদের দেখানো সম্ভব না। আমি ভদ্র, অনেক ভদ্র।
দাও ওরা, আমি ধরি একটু।
ধরবা? এই দেখো শিং ধরাই দে,
শিং ধরলে জিদ উঠে ওদের, শিং ধরলে জিদ উঠে। নিলয় নিলয় নিলয়, এরকম করো না।
শিং ধরা যাবে না। কি শিং ধরছস? গুতা মারবো, গুতা মারবো। ডাকতে আছে তোমারে, দেখছো? তোমার ডাকছে, তুমি গেছো আর ডাকা বন্ধ হয়ে গেছে।
মা করে ডাকছে।
মা কই ডাকছে না, দেখছো সাক্ষী আছে
হ্যাঁ, শিমুরে মা করে ডাকছে।
শিমুর পোলাপান। আয় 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 আয়, দিল দিল দিল।
আরে কিছু করবো না,
এটা সুন্দর না? এটার কালারটা মাশাআল্লাহ কি সুন্দর।
এটা ছোট তো
এটা বাচ্চা একদম পিচ্ছি।
কি জানো, এটা যখন হয়েছে না তো ভাইয়া কয়ে ঠোঁটগুলো কি সুন্দর লাল হয়েছে।
আরে
জাইরুল ভাই,
হ্যাঁ বলছে তো জায়রানের ভাই।
জাইরুর ভাই,
মিলি ভাবিরা ফোন দিছে, পরে বলতেছে
ওই আদর খাইতে আসে।
আদর খাইতে আসছে, এই যে আসছে তো, হ্যাঁ আসছে, এই যে তোর মা আইছে।
এটারে অনেক সুন্দর লাগে, এটারে আমরা নিয়ে যাই।
তোরে নিয়ে যাবো, শোন, তোরে ঢাকা নিয়ে যাবো, যাবি? আর তোর শাদি নাই, এইটারে সাজছি, তোর পড়াশোনা করাবো ঢাকা নিয়ে, ঠিক আছে?
ঢাকা নিয়ে পড়াশোনা করাইব।
শিক্ষিত করবো, যাবি?
ওই বড় ভাই বোন করে নিবা না,
ওই না, এগুলাই নেবো না, ওই তো করে স্বাধীন নেই, এটা সাজছি, এটা ভদ্র, ও এটা আমার এটার মতো দেখতে যায়,
এটারে সুন্দর লাগে না, এটা চেহারাটা অনেক সুন্দর।
এটা দেখতে তোমার মতো যায় যাচ্ছে। হ্যাঁ, এটা চেহারাটা শিবুর মতো, ওই যে সাক্ষী আছে।
তোর মতো, তোর মতো। আসলে আমরা মানুষে কেমনে করলে না, এত ওজন, ছোট দেখায় কিন্তু অনেক ওজন।
উনুক উজুন, এই পর্ব পর্ব ও বুঝতে পারছে, দেখছো তুই ওনার বুঝতে পারছে, তোর কাছে গেছে। এই এই
তোর অরিজিনাল মা এটা, আমরা তোর খালা।
খালা, এটা খালা, এটা মা, ওই দেখছো মামা করে, মামা করে গেছে গা,
এটা খালা, মার বোন খালা। তুই ক্যামেরা ধরিস না ভাই।
আয় তোর চড়াই আয়।
দেখছো মালিকের কাছে গেছে গা, বুঝতে পারছে মালিক। সেখানে ভাইয়া ঘাস কাটতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, উনি নিজে ঘাসগুলা কাটতেছে। এটা ওনার আরেকটা পুকুর, এই পুকুরের সামনে ঘাস লাগায়। তো এই মেশিনটা উনি ইতালি থেকে নিয়ে আসছে, এটা দিয়ে উনি ঘাস কাটে থাকে। আর উনি কাটে না, বেসিক্যালি লোক আছে উনি কাটতে পারে না, এটা ব্যবহার করতে পারে না, জানেন তো দেশে। এটা হচ্ছে উনি একটা মসজিদ বানাচ্ছে, এই যে এটা হচ্ছে ওনার বাড়ি, এটা হচ্ছে একটা মসজিদ। উনি এটা প্রজেক্টটা নিউ নিছে, অনেক সুন্দর করে নিজে ডিজাইন করে মসজিদটা বানাচ্ছে, ও সম্পূর্ণ ওনার নিজের অর্থায়নে। এই হচ্ছে ওনার বাড়ি, বাড়িটা ডুপ্লেক্স একটা বাড়ি করছে, আপনাদের আমি দেখাবো একটু পর। আমরা এখানে আজকে একদিন যাবত আছি, অনেক সুন্দর একটা পরিবেশ। সে তো খুব খুশি এখানে এসে ঘুরতেছে বিন্দাস। আর এই মসজিদের সাথে একটা বিশাল পুকুর কাটছে, পিছনে একটা পুকুর, এই পাশে একটা পুকুর। ওরা এটা ইউজ করে না, এটাতে মাছ চাষ করে বেসিক্যালি।
এগুলো কি আখ গাছ?
না, এগুলা ঘাস, ঘাস গাছ এই গরুরে দেয়।
আমি মনে করছি এগুলো আখ গাছ।
না না, এগুলা আখ না, এগুলা ঘাস। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, একদম এই গেট দিয়ে ঢুকলি ফার্স্টে। তো এটা ডুপ্লেক্স বাড়ি। তো আমাদের এখানে আসার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে ও বাংলাদেশে ফার্স্ট টাইম আসে ও দাদু বাড়িতে, আর ভাইয়া সবার জন্য একটা গেট টুগেদার আয়োজন করে। আর এখানে আমরা দুজন থাকি চিফ গেস্ট আমাদের জন্য। তো শুক্রবার, কালকে শুক্রবার, কালকে প্রোগ্রামটা হেল্ড হবে, আর এই জন্য আমরা এখানে আসি। আর ভাইয়া বলতেছে যেহেতু প্রোগ্রাম তো দুই দিন আগে আসো, তো এই জন্য দুই দিন আগে আসলাম, একটু ঘোরাঘুরি করাইলো ভাইয়া। তো আমরা বিকেলে একটু বের হবো, যেহেতু কালকে প্রোগ্রাম, কালকেও অনেক ব্যস্ততা থাকবে। আর কালকে প্রোগ্রাম শেষে আমরা বিকেলে ঢাকা ব্যাক করবো, ওটা আপনাদের যাওয়ার পথে দেখাবো। আর বিকেলে একটু নদীর পার যাবো, সেটা আপনাদের একটু পরে দেখাবো, ঠিক আছে? তো দেখা যাক, এখানে একটা দাওয়াত আছে, দাওয়াত থেকে আমরা ডিরেক্ট নদীর পার যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন, ব্লগটা এনজয় করুন। আর এখনও যারা ফার্স্ট টাইম ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি ভাই লাল বাটনটা চাপেন, সাবস্ক্রাইব করে ফেলুন। ও মেয়েদের কাছে যাইতে চায় না। হাই দাও একটা, হাই দাও, বলো হাই হাই। তুমি একটু ইটালিয়ান ভাষা শুনো তো বাবা। অ জ জ জ জ।
তো এই হচ্ছে সেই ইটালিয়ান পাসপোর্টধারী বাংলাদেশ ফার্স্ট টাইম। আর ও হচ্ছে এদিক তাকাও তাকাও বাবা, এই যে এই যে তাকাও জাইরু, এই জায়গাটা ও ব্যথা পায় এবার আইসা।
যাইরো
তো ও বাংলাদেশের একটা বৈশিষ্ট্য পাওয়া গেছে অলরেডি, এখানে এসে যে দুষ্টাইম করতে এটাও বুঝে গেছে। এই দেশে আইসাই অসভ্য জাতির সাথে মিশা অসভ্য হয়ে গেছে। তো যাই হোক, ওর একটা আরেকটা বৈশিষ্ট্য আছে, ও সবার কান ধরে, কানটা ধরে এরকম এরকম করে, ঠিক আছে।
Yeah. Everybody knows that
এখন আমরা যাচ্ছি আমাদের নড়িয়া যেই নদীগুলো ভাঙ্গন হয় ওই নদীর ওইদিকে। অনেক দিন পর ভাইয়াকে ফ্রি পাইলাম, আজকে দুদিন যাবত আমরা এখানে স্টে করতেছি। নদীর পাড়ে আসলাম, একটা দাওয়াত ছিল, ওই দাওয়াত থেকে আমরা ডিরেক্ট নদীর পাড়ে অ্যাটেন্ড করতেছি। তো আপনারা ভিউটা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে অলমোস্ট, কারণ দাওয়াত থেকে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছে।
I'm down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help.
খারাপ আসে না তুমি?
এই যে আসছে নদীর পাড় ঘুরতে, হৌরা খেতে ছবি তুলতেছে, কেউ মাইন্ড করবেন না, সরিষা ক্ষেত, এটা আমরা দেশি ভাষায় হৌরা ক্ষেত বলি, ঠিক আছে, এটারে হৌরা ক্ষেত কয়।
ও এইটারে হইরা খেত বলছে।
এইটাই হোড়া ক্ষেত।
তারা আইসা নদীর পাড় ঘুরতে এসে সন্ধ্যা তো করছে করছে, তার উপরে হৌরা ক্ষেতে ছবি তোলা শুরু করছে, আরো রাত বানাইবো দূর।
ফুল ভাইয়ার এইগুলোতে ফিলিংস নাই, কিন্তু আমি তো খুবই মিস করি ইতালিতে থাকাকালীন এই বাংলাদেশের এই সব কিছুই। এখন ফুল কেমনে দিম কও?
না ভাইয়ার একটা দেশের প্রতি অনেক টান আছে, বুঝতে পারছি। এই সাজগুজ বন্ধ করো।
জি না, ভাইয়ের থেকে আমার টান বেশি।
ওরে খুদা, না ভাইয়া বলতেছিল ওই দিন যে প্রত্যেক 3 মাস পর পর আইসা পড়তে চায়।
ছেলেরা বিয়ের পর অনেক চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু এক্সপেকটেশন রাখবে না, এক্সপেকটেশন না রাখলে ভালো।
আচ্ছা এই যে এখন ফালতু কথা হবে, যাই হোক আপনার এখানে টুট টুট লাগানো হবে।
এগুলো ফালতু কথা না, এগুলাই হলো রিয়েলিটি।
দেখ আমি
হৌরা ফুল হচ্ছে, দেই হৌরার ফুলে কেমন লাগতেছে তোমার? নদীর পাড়ে আসছে আর ঝালমুড়ি খাবো না, এটা কি হয়?
এটা কি করে নিল? এগুলা দিয়ে কি কি করে
এগুলা দিয়ে একদম তোমার সোজা নোয়াখালী বের হইতে পারবা, এদিকটা ঢুকলে এদিকটা বের হয়ে যেতে পারবা। যাবা তুমি? এক্সপ্রেশন I তেরি। মামা তো এখন তো নদী ভাঙে না, না অত একটা না?
তো মামা ঝাল বেশি করে দিয়েন তো, তোমার এই নদী ভাঙ্গা পরে দেখে
মামা জাল দিন, জাল দিন।
ঝাল দিয়েন যে নাক মুখ দিয়ে ধোয়া বাইরে যায়।
কয়লা পাওয়া যায় নাই।
তো আজকে বারবিকিউ পার্টি মিস, কালকেও পাইবো না?
কালকে দেখি, মানে জানে না বাবারে দেয়া
কালকে হ্যাঁ ভাইয়ারে দিয়েই করতে হইব, কারণ আতিক পাইবো না আমি জানি।
আতিক মনে কর।
এখন সে গেছে কিনা এটাও শিওর না,
এখন সে সত্যি সত্যি খবর নিছে কিনা এটাও
এটা ওটাই বললাম যে ওরা আমি একদিনই জাজমেন্ট করে বুঝে গেছি। যাই হোক আতিক ভাই, আপনি ভিডিওটা দেখলে মাইন্ড করবেন না, আপনি গেছেন আমরা বিশ্বাসী।
আমাদের আজকে এমনই।
আতিক ভাই মানে এরকম।
ঝালমুড়িটা দেখাও।
তবে ঝালমুড়িটা সুন্দর হয়েছে না? আমরা আসছি নড়িয়ার যে মূলফতগঞ্জ ভাঙনটা হয়ে থাকে ওই জায়গায়। আস্তে আস্তে অবশ্য একটু লেট হয়ে গেছে আজকে। ফাইনালি বের হয়ে গেলাম আমরা নড়িয়ার শেষ প্রান্ত থেকে, আর জাজিরার ফার্স্টে শুরু এখানে। তো আমরা আমার ফ্রেন্ডের বাসাটা এই জায়গায়, এই লোকেশনটা এটাই। আমরা নড়িয়ার লাস্ট মাথা আর জাজিরার ফার্স্ট একদম শুরুতে, সামনে জাজিরার পৌরসভা। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম। অনুষ্ঠান টনুষ্ঠান শেষ, আসার যে মেইন উদ্দেশ্য ছিল ওটা আমাদের শেষ। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হইলাম। এখন বাজে 4:20। ইনশাল্লাহ 5টার ভিতরে আমরা ফেরিতে থাকবো। 20 মিনিট আগে এখান থেকে ফেরিঘাট যেতে। তো যেহেতু ম্যাডাম আছে সাথে, গাড়ি জোরে চালানো যাবে না, তাছাড়া অনেকগুলো ব্যাগ আছে আমাদের সাথে, সো একটু স্লো ড্রাইভ করব। এখন একদম ফেরিতে যাবো, ফেরিতে যাই আপনাদের সাথে বাকি কিছু কথা বলবো। তো আপনারা রোডটা এনজয় করুন এবং ভিডিওটা এনজয় করুন।
Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too.
Finally ঘাটে চলে আসলাম। তো এখনও সন্ধ্যা হয় নাই, সন্ধ্যার পর
No, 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 no,
তো ম্যাডামের নাকি ফেরি পার হইতে পার হইতে ক্ষুধা লেগে গেছে, তো আর কি করার, চলো সে আবার মোল্লা হোটেলে খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ, এখন চলে যাই। ম্যাডাম রেডি হচ্ছে। প্রচুর শীত লাগতেছে আমাদের, হঠাৎ করে আমরা জানি না কেন। তো এখন রওনা দিব এই দুইটা ব্যাগ নিয়ে। যাই হোক, দোয়া করবেন।
Madam Postogola finally Dhaka ডান। এই আমরা আছি পোস্তগোলা ব্রিজের উপরে, ব্রিজের নিচে না। হ্যাঁ, হাত ঠান্ডা হয়ে গেছে অনেক, আমার নাক দিয়ে অলরেডি সর্দি পড়তেছে। এত ঠান্ডা ওয়েদার আজকে, হঠাৎ করে বুঝতেছি না। ওই যে লঞ্চগুলো ভিজে আছে, শিমু যাবে ওই দিক দিয়া। তো যাই হোক, আমরা ব্রিজের উপরে আছি, পোস্তগোলা ব্রিজের উপরে। এখন এখান থেকে ডিরেক্ট বাসায় যাব, কোথাও আর লেট করবো না। এই এই চলো চলো চলো, আর বাচ্চা করো না, দেখছো বাতাস ছাড়ছে কি। চলো চলো চলো, এখন বাসার দিকে যাই, আর কোনো ভিডিওটা লং করবো না। এখন শাহবাগ মোড়ে আছি, টিএসসিতে চা খাইলাম অনেকদিন পর। যাই হোক, ম্যাডামরে চা খাওয়াইলাম, কারণ দুজনের শীতে পুরো জমে গেছিলাম। তো ভাবলাম একটু শরীরটা চাঙ্গা করে নেই, অনেকক্ষণ তো গাড়ি চালাচ্ছিলাম, তো শরীরটাকে একটু চাঙ্গা করে নিলাম। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক thanks and many many thanks এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য, ভিডিওটা ফুল দেখার জন্য। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমি খুব শীঘ্রই মেবি আমার সেই মনিটাইজেশনটা অন হয়ে যাবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, প্রে করবেন, এবং আমার ভিডিওগুলো বেশি করে লাইক করবেন এবং শেয়ার করেন। আর প্লিজ সবাই শেয়ার করুন, শেয়ার করলে আমি খুব তাড়াতাড়ি আমার মনিটাইজেশনটা ওকে হবে এবং আমি অনেক দূর যেতে পারবো। আর হ্যাঁ, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর এই ট্যুরটা এই পর্যন্তই। আর ডেইলি ব্লগস আপনাদের সাথে আরও অনেক শেয়ার করবো, এবং সামনে একটা বিগ ট্যুর আসতেছে, ওটা সারপ্রাইজিং থাকুক, তো আপনাদের অবশ্যই শেয়ার করব। আমরা একটা ট্যুরের আয়োজন করতেছি, ভাবতেছি ইনশাল্লাহ ঢাকার বাইরে যাব, তো আপনাদের সাথে শেয়ার করবো, ওই ট্যুরটা নিয়েও শেয়ার করবো। এরপরে ডেইলি ব্লগসে কোনো একটা ব্লগে আপনাকে আমি সবই শেয়ার করব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা লং না করি, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।